নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো একদম দোকানের মতন চাল কুমড়োর মোরব্বা। তো দেখুন, চাল কুমড়ো আমি এখানে 250 গ্রাম চাল কুমড়ো নিয়েছি, 250 গ্রামের থেকে একটু বেশি, এটা 300 গ্রামের কাছাকাছি। তো আমি কোনোদিন বানাইনি, আমি প্রথমবার বানাবো চাল কুমড়োর মোরব্বা। তো আমি কিভাবে বানাচ্ছি, তো প্লিজ প্লিজ। তো দেখুন বন্ধুরা, চাল কুমড়োটাকে প্রথমে আমি কেটে নেব। তো দানাগুলো এইভাবে ফেলে দেব। তো ফেলে দিয়েছি, দেখুন দানাগুলো। ফের দানাগুলো ফেলে দিয়ে আমি এরকম খোসাটাকে ফেলে দেব। তো দেখুন, খোসাটাকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমি এবার এগুলোকে এরকম ছোট ছোট করে, এই দেখুন, এরকম ছোট ছোট করে আমি এটাকে কেটে নেব। এরকম ছোট ছোট পিস করে এরকম এরকম করে কেটে নেব। তো দেখুন, চাল কুমড়োটা কিন্তু খুবই ভালো পাকা চাল কুমড়ো, আর এই পাকা চাল কুমড়ো দিয়ে কিন্তু করলে খুব ভালো হয়। তো এভাবে আমি এটুকু কেটে নেব। আমি প্রথমবার বানাচ্ছি, তো সেই জন্য পরিমাণটা খুবই অল্প করছি। যদি ভালো হয় তো পরে আমি আবার বানাবো। তো সেই জন্য অল্প করে প্রথমে বানিয়ে নিচ্ছি, দেখি কেমন হয়। আশা করছি ভালোই হবে। তো দেখুন, চাল কুমড়োগুলোকে আমি এইভাবে প্রথমে কেটে নিয়েছি, সবগুলোকে ছোট ছোট করে। একটু ছোট ছোট করলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। অনেকে অনেকটা বড় বড় করে, সেই বড় বড়গুলোর মধ্যে কিন্তু অতটা টেস্ট, ছোটোগুলোই টেস্টি হয়। বন্ধুরা, চাল কুমড়োগুলো কেটে নিয়েছি। এবার একটা বাসনে আমি নিয়ে নিচ্ছি চাল কুমড়োগুলোকে। এবার এটাকে আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। তো দেখুন, চাল কুমড়োগুলো ধুয়ে আমি এখানে একটা প্লেটে আবার উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এই যে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। তো কাঁটা চামচ দিয়ে দেখুন, আমি একটু একটু করে এইভাবে এইভাবে এটাকে একটু একটু করে ফুটো করে নেব, যাতে মানে যখন মিষ্টি দিয়ে বানাবো তখন মিষ্টি সব কিছু এর ভিতর ঢোকে। তো এইভাবে এইভাবে আমি একটু ফুটো করে নেব। ফুটো করে নিলে কিন্তু এর ভেতরটাই সব কিছু ঢুকবে। তো এইভাবে আমি এগুলোকে ফুটো করে নেব।
তো দেখুন বন্ধুরা, সবগুলোকে আমি এইভাবে ফুটো করে নিয়েছি। তো দেখুন, সবগুলোকে ফুটো করে নিয়ে নিয়েছি। এবার এই চাল কুমড়োগুলোকে আমি আবার গাবলার মধ্যে ঢেলে নিচ্ছি। তো গাবলার মধ্যে ঢেলে নিয়েছি আর দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছুটা জল, তো কিছুটা জল আমি দিয়ে দিয়েছি। এবার আমি দেখুন, আমি এখানে চুন নিয়ে নিয়েছি। তো চুন আমি এখানে কিছুটা দিয়ে দেবো। এটার মধ্যে 1 চামচের মতন চুন আমি দিয়ে দিলাম। তো ভরে দিয়ে দিলাম। তো এবার এই চুনের মধ্যে আমি এটাকে, আমি এখন সন্ধ্যাবেলায় করছি, মানে সকালবেলায় করছি আর কি। তো এটাকে আমি সন্ধ্যাবেলায় বানাবো। সারাদিন এটাকে ভিজিয়ে রেখে দেবো এই চুন জলের মধ্যে। এই চুন জলের মধ্যে এটাকে এখন সারা রাত, সারা রাত হয়ে যাচ্ছে আমার খালি, সারাদিন এটাকে মানে 12 ঘন্টা আমি এটাকে এই চুন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। ফিরে আসছি 12 ঘন্টা পর। তো দেখুন বন্ধুরা, চলে এসেছি 10 থেকে 12 ঘন্টা পর। তো দেখুন, এই যে চাল কুমড়োটা চুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা সকালে ভিজিয়েছিলাম আর এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমি এটাকে খুব ভালো করে এই জলটা ফেলে দেবো। তো চুন জলটা ফেলে দিয়েছি। আবারও ভালো জল নিয়ে আমি এটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন, আবার আর একটা গামলায় আমি জল নিয়ে নিয়েছি। তো এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এবার পরিষ্কার জল বেরিয়ে গেছে। তো দেখুন, 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, প্রথমে এখানে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে জল। তো জল দিয়ে দিয়েছি, তো জলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। এখন চাল কুমড়োগুলোকে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো চাল কুমড়োটাকে আমি একটু সেদ্ধ করে নেব। তো দেখুন, চাল কুমড়োটা দিয়ে দিয়েছি। এবার আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু সেদ্ধ হতে দেব। তো দেখুন বন্ধুরা, এটাকে 5 থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। তো দেখুন, চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চাল কুমড়োটা উঠিয়ে নিয়েছি। আর ওই সেম কড়াই আমি আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন 1 বাটি চিনি। তো চিনিটা আমি দিয়ে দিয়েছি। এবার সামান্য একটুখানি জল আমি এটাতে দিয়ে দেবো। ধরুন ওই হাফ বাটির মতো, হাফ বাটির নয়, হাফ বাটির একটু কম, মানে এক ভাগ চিনি তো 4 ভাগের 1 ভাগ জল। তো দেখুন, সামান্য একটু জল দিয়ে দিয়েছি। তো জলটা দিয়ে দিয়েছি, চিনিটা একটু গলতে দেবো আমি, সামান্য একটু গলতে দেবো।
তো দেখুন বন্ধুরা, চিনিটা মোটামুটি গলার পর্যায়ে চলে এসেছে। এখন এই অবস্থাতে আমি চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এটাকে আমি এর সঙ্গে একটু ফুটাবো। ভালো করে এখন এটাকে ফুটতে দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুটে উঠেছে। আর এটাকে কিন্তু এইভাবে একদম যত সময় না শুকাবে রসটা তত সময় পর্যন্ত কিন্তু এইভাবে জাল দিতে হবে আর নাড়তে হবে। তো নাড়াটা কিন্তু একটু ভালো করেই নাড়তে হবে, না হলে কিন্তু এটা নিচে লেগে মানে শুকিয়ে যাওয়ার মানে শুকিয়ে আসছে তো, না নাড়ালে হচ্ছে কেন নিচে লেগে যাবে। তো এইভাবে কন্টিনিউ এটাকে নাড়তে হবে এখন। তো দেখুন বন্ধুরা, অনেকটা শুকিয়ে এসেছে, আরও কিন্তু শুকাবে, একদম পুরো শুকনো হয়ে যাবে এটা। তো দেখুন এইভাবে কিন্তু এটা মিডিয়াম আঁচে রাখতে হবে, গ্যাসটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে, হাই রাখলে কিন্তু হবে না, মানে ভালো হবে না অতটা। এটা কম আছে, এইভাবে এটাকে হতে দিতে হবে। আমি এটাকে এখনও যতক্ষণ না শুকাবে একদম মানে চিনি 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 সাদা সাদা হয়ে যাবে তখন আমি এটাকে অফ করব। তো এখন দেখি কতক্ষণে হয়, আরও 4 থেকে 5 মিনিট লাগবে এটা শুকাতে। তো দেখুন ঘন হয়ে এসেছে, কত সুন্দর দেখা যাচ্ছে না। তো দেখুন এটাকে এখন আমি এবার আরও শুকিয়ে নেব, একদম পুরো শুকনো শুকনো করে নেব। তো দেখুন বন্ধুরা, একদম মোরব্বাগুলো তৈরি হয়ে গেছে, একদম পুরো শুকিয়ে গেছে। তো এখন দেখুন এক ফোঁটাও কিন্তু আর রসটা নেই। তো এখন আমি এটাকে গ্যাসটাকে অফ করে দেবো আর এটাকে একটু ঠান্ডা হতে দেবো। তো ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো দেখুন এখন আমি এটাকে ঠান্ডা হতে দেবো। তো দেখুন বন্ধুরা, মোরব্বাটা ঠান্ডা হয়ে গেছে আর এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে চাল কুমড়োর মোরব্বা। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে চাল কুমড়োর মোরব্বা। তো আজকে রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা বানানো কিন্তু এত সোজা আর খেতেও কিন্তু খুব ভালো। এইভাবে বানালে 2 থেকে 3 মাস পুরো ভালো থাকবে। আর মানে বাচ্চা থেকে বড় কিন্তু এটা সবাই চেটে খাবে। তো আমি একটা খেয়ে বলছি আপনাদেরকে কেমন হয়েছে। আমি ফার্স্ট টাইম বানিয়েছি, তো আমি একটা খেয়ে দেখব।